বন্ধুরা কেমন আছেন? ভালো আছেন? আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস, ছাব্বিশে জানুয়ারি। তো আমাদের স্কুলে আজকেও একটা ছোট্টখাটো প্রোগ্রাম আছে। তো প্রোগ্রামটা কী হবে এবং কেরমভাবে হবে, তো ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখতে থাকুন। এই ফ্ল্যাগ উঠবে এখানে, কিছুক্ষণ বাদেই আসবে সবাই। তো আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন বাচ্চারা একে একে উপস্থিত হয়ে গেছে, আর আরও আসবে গার্জেন বাচ্চা। আর এখানে দুই ম্যাডাম, আমাদের সুমনা ম্যাডাম এবং কেয়া ম্যাডাম, আমাদের শহীদ বেদিটার সামনে একটুখানি সাজিয়ে দিচ্ছে। বাচ্চারা এবং গার্জেনরা সবাই এসে গেছে। তো দেখতে পাচ্ছেন বাচ্চাদেরকে সব লাইন দিয়ে দাঁড় করিয়ে দিয়েছে। সামনে আছে আমাদের এনসিসির যারা থাকে, এনসিসি করবে তারা আছে, এবং ব্যান্ড আছে সামনে, এবং গার্জেনদের দাঁড়িয়ে আছে সাইডে সবাই মিলে। তো আমরা উঠে পড়েছি ছাদে, ছাদে আর কি ফ্ল্যাগ উঠবে। তো ওপর থেকে কত সুন্দর লাগছে দৃশ্যটা আপনারা দেখতে পাবেন। তো এই হচ্ছে আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, সামনে দাঁড়িয়ে আছে ফ্ল্যাগের। তো ইনি আজকে ফ্ল্যাগ তুলবেন। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন।
জাতীয় পতাকা উন্মোচন হবে, তারপর ন্যাশনাল অ্যান্থেম সকলে মিলে গাইব এবং অনুষ্ঠানের পরবর্তী পর্যায়ের দিকে।
তবে আমাদের ফ্ল্যাগ হোস্টিং এবং জাতীয় সঙ্গীত হয়ে গেছে। এবার বাকি অনুষ্ঠান দেখুন।
পরবর্তী অনুষ্ঠানে এগিয়ে যাব।
এবার আমাদের মাল্যদান পর্ব চলবে।
শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে, মাল্য অর্পণ করে শ্রদ্ধা জানানোর পর্ব।
আমাদের মাল্যদান করা হবে শহীদ বেদির ওপর।
প্রথমে মাননীয় প্রধান শিক্ষক মহাশয়।
তো মাল্যদান করতে প্রথমে আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় শ্রী সুশীল কুমার সাহা আসবেন, মাল্যদান করবেন। তো মাল্যদান করা হয়ে গেছে। এবার নেক্সট হচ্ছে আমাদের ঠিক স্কুলের অপোজিট সাইডে একটা ফাঁড়ি আছে, তো সেই ফাঁড়ির অফিসার উনি মাল্যদান করবেন। উনি মাল্যদান করছেন। তো মাল্যদান হয়ে গেলে আমাদের একে একে যেসব স্যারেরা, ম্যাডামেরা এবং স্টুডেন্টরা আছে তারা এই মাল্যদান করবেন। এবার আসছেন আমাদের মাননীয় আমাদের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার তো অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ইনি মাল্যদান করলেন, মাল্যদান হয়ে গেছে। তারপর আরও যে যে যা যা স্যার আছে তারা সবাই মাল্যদান করবে একে একে একে। তো আমাদের এই যে শহীদ বেদি, এর উপর সব স্যারেরা মাল্যদান করবেন এবং তারপরে আমাদের যেমন অনুষ্ঠান এগোয় ঠিক সেরকমভাবেই অনুষ্ঠান আস্তে আস্তে এগোবে। তো আমাদের অনুষ্ঠানে আরও আগের দিনে যা যা আপনাদেরকে দেখিয়েছিলাম, যেমন গান ছিল, কুইজ ছিল এবং আরও আবৃত্তি ছিল, অনেক রকমই অনুষ্ঠান ছিল। যা যা ছিল আজকে ঠিক তাই তাই হবে। ওইদিকে দেখতে পাচ্ছেন আপনারা যে স্টুডেন্টরা একে একে শহীদ বেদির সামনে ফুল দিয়ে আবার চলে যাচ্ছে হল ঘরে। যেহেতু প্রোগ্রাম হবে আমাদের হল ঘরে, তো হল ঘরে প্রোগ্রামের জন্য স্টুডেন্টরা সবাই আবার হল ঘরে চলে যাচ্ছে। তো আপনাদেরকে হল ঘরের ভিডিও দেখাবো যে হল ঘরে আমাদের কী কী অনুষ্ঠান হবে এবং কিরমভাবে অনুষ্ঠান হবে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখতে থাকুন। যেহেতু বললাম আমি আমাদের স্কুলের ঠিক অপোজিট সাইডে ফাঁড়ি আছে, তো সেই ফাঁড়িতেও ফ্ল্যাগ তোলার ব্যাপার আছে। তো এখানে ফ্ল্যাগ উঠে গেছে, তো স্যারেরা দাঁড়িয়ে আছে, এখানে ফ্ল্যাগ হোস্টিং হয়ে গেছে। হয়ে যাওয়ার পর একটা ব্যান্ড হয়ে স্যারেরা রিলিফ করবে। তো আপনারা দেখতে থাক থাকছেন ভিডিওটি সম্পূর্ণভাবে। আরও অনেক কিছু জিনিস দেখাবো আপনাদেরকে। এদের মোটামুটি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো এখানে মাননীয় প্রধান শিক্ষক মহাশয় কিছু বক্তব্য রাখছে। বক্তব্য রাখার পর আমাদের অনুষ্ঠানের দিকে আমরা আস্তে আস্তে এগোবো। যে অনুষ্ঠানে কি কি হয়েছে সেটা আপনাদেরকে পুরোটা দেখতে গেলে আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে পুরোটা দেখুন, দেখে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট করে জানাবেন।
প্রজাতন্ত্র দিবসের সকল ছাত্রদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আমি আমার প্রথম গান শুরু করছি। मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन। मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन। इसके वास्ते निशान है मेरा तन मेरा मन। ए वतन ए वतन ए वतन, जाने मन जाने मन जाने।
থাকবে না কো মতভেদ আর মিথ্যে সম্প্রদায়, ছিন্ন হবে ভেদের গ্রন্থি কঠিন প্রতিজ্ঞায়। আমরা সবাই ভারতবাসী শ্রেষ্ঠ পৃথিবী, আমরা হব মুক্তিদাতা, আমরা হব বীর। নমস্কার।
তোমার উন্নতি হোক এই কামনা করি। এরপর ছাব্বিশে জানুয়ারি সম্পর্কে ছোট্ট দু একটা কথা আমাদের শিক্ষক মশাই সুমন বাবু বলবেন। সুমন।
ইনি হচ্ছেন আমাদের স্কুলের শিক্ষক সুমন ব্যানার্জি। তো ইনি আজকে ছাব্বিশে জানুয়ারি সম্বন্ধে কিছু জানাবেন এবং কিছু কথা বলবেন।
সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম।
তো ভিডিওটা এখানেই শেষ হলো, আমাদের পর্ব মিটে গেল, সব স্টুডেন্টরা আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন। আপনাদের সহযোগিতা আমার খুবই প্রয়োজন, আপনার আপনারা সবাই আমায় সহযোগিতা করুন।